Friends, good morning. তো অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি একটু শরীর অসুস্থতার কারণে, তো আবার কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো তোমরা যে ভালোবাসা দিয়েছো, যে সাবস্ক্রাইব আমার চ্যানেলটি করে ফলো করেছো, অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটু সাপোর্ট করো, তাহলেই তোমাদের সাথে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো কেমন কি ব্লগ দেখতে চাও, কেমন কি চাও একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, তবে আরও আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে তোমাদের কমেন্টগুলো। তো এখন একটু যাব তাড়াতাড়ি করে, সকাল করে উঠেছি, স্টেশন যাব। তো আমাদের গ্রাম থেকে একটা কাকা বাবু হয়, তো তাকে ছাড়তে যাব। সে যাবে তোমার হচ্ছে kolkata যাবে। তো এখন যাবো আমাদের নিয়ারেস্ট স্টেশন, রাস্তায় বাকিটা দেখা হচ্ছে, থাকো সাথে ব্লগে কন্টিনিউ। তো ফাইনালি আমরা যাচ্ছি, রাস্তা থেকেই বেরিয়ে পড়েছি, সাথে আমাদের স্কুটিটি আজকে আছে। কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে, আমরা স্টেশন পৌঁছে যাব। যে লোকালটি আছে আমাদের আদ্রা টু হাওড়া শিরোমণি লোকাল, তো ওই শিরোমণিটাতে train টা ধরিয়ে দিয়ে পালিয়ে আসবো। তো আমাদের এই গোদাপিয়াশাল যে স্টেশন, ওখানে train টি পাস করে সাতটা দশ পনেরো সামথিং এরকম টাইমের মধ্যেই। তো আমাদের গ্রাম থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কিছু যাচ্ছি, কন্টিনিউ ব্লগে থাকো। তো ফাইনালি আমরা স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি, আর এক দু মিনিটের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাব। এই রাস্তাটা যদিও স্টেশনের রাস্তা নয়, একটু শর্টকাট, সেই কারণের জন্য এটা দিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেশনের দিকে যাচ্ছি, স্টেশনের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। যে আগে চলে গেছে, ও train এর টিকিট করবে বলে টিকিট train শালবনি ছেড়ে দিয়েছে, শালবনি কিছুক্ষণের মধ্যে ঢুকবে স্টেশনে। তোমাদেরকে পুরো ভিউটা স্টেশনের দেখাচ্ছি ফ্লাই থেকে। ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওসিএল ইন্ডিয়া লিমিটেড। এটা হচ্ছে আমাদের স্টেশনটা, এখানে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। অনেকদিন বাদে স্টেশনে আসছি, এইগুলো আগে ছিল না, তো এখন বসার জায়গা করেছে নতুন করে, আরো প্রতীক্ষালয় করেছে, খুব ভালো লাগছে দেখতে।
তো ফাইনালি হেঁটে হেঁটে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আগে চলে গেছে টিকিট আনতে, তো আমি ব্লগটা করে করে যাচ্ছি। অনেকদিন আসা হয়নি স্টেশনে, ভালোই লাগছে অন্যান্য স্টেশনের থেকে। আগে এতটাই ছিল না, এগুলো সব নতুন করেছে। ওই যে ওখানে দেখছো তোমরা ওসিএল, ওটা হচ্ছে ওসিএল ইন্ডিয়া লিমিটেড। আর আগে শুধু ছিল বলতে ওখানে স্টেশনটাই ছিল, এখন নতুন করে ফ্লাইটটা করেছে, ওখানে প্রতীক্ষালয়টা করেছে। তোমরা এখানে টিকিট করবো এখান থেকে শালিমার পর্যন্ত। তো শালিমার থেকে ওখান থেকে গাড়ি আসবে, ওখান থেকে চলে যাবো কোম্পানি থেকে। আমরা স্কুটিটা ওখানে ওই মালগাড়ির ওই পাশে স্কুটিটা পার্কিং করেছি, পার্কিং করে নিয়ে যাচ্ছি স্টেশনের টিকিট কাউন্টারের দিকে। এখানে একটা পায়রা আছে। ফাইনালি দেখে নাও আমাদের স্টেশনটা।
ধরো বাবা।
স্টেশনে এসে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা, তাই না?
হুম বাবা ধরো। ক্যামেরা করছো নাকি?
ওই চ্যানেল আছে তো, তাই ভিডিও বানাচ্ছে ইউটিউবে।
চ্যানেল আছে তোমাদের?
হুম, কখন আসো এখানে?
এই তো সকালবেলাই আসে।
আচ্ছা, এখানেই বাড়ি না কোথাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো এখানে এসব কিছু ছিলই না ওই।
দেখি।
তো ফাইনালি train আমাদের এসে গেছে, আমাদের জার্নি স্টার্ট হবে এখান থেকে। So continue.
Rani Shiromani express एक नंबर दो नंबर प्लेटफॉर्म से रवाना होगी। One eight double zero four Rani Shiromani express दो नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
Tata, ঠিক আছে, পৌঁছে ফোন করবে। হ্যাঁ, তো ফাইনালি train ছেড়ে দিলে এবার আস্তে আস্তে বাড়ি চলে যাব ওই ওভার ক্রসিং দিয়ে। তো অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, কমেন্ট না করলে পরবর্তী ভিডিও বানাতে অতটা ইন্টারেস্ট থাকবো না। তো আমার চ্যানেল হচ্ছে kalyan mahata vlogs, তোমরা সবাই জানো। লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগলে আবার মোটিভেশন।
আমার এসে নিয়ে দোকানটা খুলেছি, দেখি এবার বাকি সবাই কি করছে ওই পাশে, দেখা যাক। আচ্ছা, এই যে নতুন ঢালাই হয়েছে, জল টল মারছে, এই যে মালিকবাবু ঘোরাঘুরি করছে, আর ওখানে ওই যে মিস্টার রামপ্রসন্ন এই জল টল দেওয়া দিয়ে করছে। ঢালাইটা রোদটা অনেকেই দিয়েছে, তাই আসতে এদের একটু দেরি হয়েছে, কালকের অনেক রাত পর্যন্ত কাজ হয়েছিল তো, তাই জল টলগুলো দেওয়া হচ্ছে। দেখা যাক, আমিও এই ফিরলাম স্টেশন থেকে, তো বলি যাক ব্লগটা এখানে কমপ্লিট করি এসে। হ্যাঁ, so thank you for watching my video, like comment share and subscribe. আর নিত্য নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন তোমরা ব্লগ দেখতে চাও বা কী ধরনের জায়গা দেখতে পাও, কেমন ধরনের ভিডিও চাও, তোমরা অবশ্যই বলবে। তো নেক্সট ভিডিওতে তোমাদের মনের মতো নিয়ে আসার জন্য চেষ্টা করবো। So tata.